তৃণমূলের কেল্লাতেই নির্বাচনী ধস নামবে। বসিরহাট এলাকায় bjp কর্মীদের ওপর তৃণমূলের অত্যাচার প্রসঙ্গে বলতে গিয়ে বর্ধমানে চা চক্রের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন দিলীপ ঘোষ। শনিবার সকালে প্রথমে বর্ধমান শহরের টাউন হল ময়দানে তিনি প্রাতঃভ্রমণ করেন, পরে টাউন হল ময়দানে ক্রিকেট খেললেন এবং ব্যাট করলেন। প্রথম চার ছয় মারলেন, তারপরে বোল্ড আউট হয়ে যান দিলীপ। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে সোজা চলে আসেন বর্ধমান শহরের বাদামতলা এলাকায় চৌধুরী মার্কেটের সামনে চা চক্রে। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ আরও বলেন, এর আগের ফেজগুলোতে পুলিশদের কাজে লাগিয়ে ভয় দেখিয়ে আমাদের নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছিল, সাধারণ মানুষজনকে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছিল। নির্বাচন যত শেষের দিকে এগোবে তৃণমূল ততই ভয় খাবে। সাধারণ মানুষ ঠিক করেই রেখেছেন কাকে ভোট দেবেন, ঠিক জায়গাতেই ভোট দেবেন। বসিরহাটের bjp প্রার্থী রেখা পাত্র বলেছেন, এই প্রথম নিজের পছন্দ মতো ভোট দেব। সাংবাদিকদের প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ বলেন, রেখা পাত্র ঠিক কথাই বলেছেন। বর্ধমানের বহু জায়গায় কয়েক বছর পরে মানুষেরা নিজের মতো করে ভোট দিতে সক্ষম হয়েছেন। গোটা পশ্চিমবাংলা জুড়েই এমনটা হয়েছে, মানুষের পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছেন। Bureau report, news U N I.
দু হাজার চব্বিশের আজকে শেষ দফা নির্বাচন। গতকাল রাত থেকে বসিরহাটের একাধিক এলাকায় বেড়মজুর সহ পুলিশি তাণ্ডব, একাধিক bjp কর্মীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ।
এর আগের ফেজগুলোতেও পুলিশকে লাগিয়ে ভয় দেখানোর চেষ্টা হয়েছিল, কিছু আমাদের কর্মীকে, নেতাকে অ্যারেস্ট করা হয়েছিল, কোথাও কোথাও সাধারণ মানুষকে ভয় দেখাবার চেষ্টা হয়েছিল। এটা বাড়ছে। আমি বলেছিলাম যে যত ইলেকশন এগোবে, যত tmc হারবে, তত হিংসা, পুলিশি অত্যাচার বাড়বে, সেগুলোই দেখা যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ মন ঠিক করে নিয়েছেন, তারা ভোট দেবেন, ঠিক জায়গায় দেবেন, এটাই tmc র ভয়। তাই তারা শেষ চেষ্টাটা করছে যে kolkata র আশপাশ যেটা ওদের এলাকা, কোর এলাকা, সেটা বাঁচাবার। কিন্তু আমার মনে হয় এবারে কেল্লাতে ধস নেমে যাবে।
আজকে তো তৃণমূলের গড়, মানে একবারে গড়ে ভোট। বসিরহাটের bjp প্রার্থী রেখা প্রার্থী রেখা পাত্র বলছেন যে এই প্রথম নিজের ইচ্ছে মতো ভোট দেবো।
ঠিক বলেছেন, আমাদের বর্ধমানেতেও বহু জায়গায় কয়েক বছর পরে লোকেরা নিজের মতো করে ভোট দিয়েছেন। সারা পশ্চিমবাংলায় এটা হয়েছে, বসিরহাট থেকে আরম্ভ করে মথুরাপুর, এটা সব জায়গায়, kolkata সব জায়গায় হবে। সাধারণ মানুষ ভোট দেবেন এবং ইচ্ছে মতো ভোট দেবেন, পরিবর্তনের ভোট দেবেন। যারা ওখানে গড় বানিয়ে রেখে, অনেক গড় আমরা তুলে দিয়েছি, ভেঙে দিয়েছি। এবারে kolkata আশপাশের এই গড়কে আমরা ভাঙব।
দাদা, এই দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেখানে একটা অভিযোগ উঠছে যে ওপেন এআই এই প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে ইসরায়েলি একটা সংস্থার মাধ্যমে এবং বিদেশি শক্তি তারাও ইনভেস্ট করেছে bjp র বিরুদ্ধে আর কি। মানে
অনেক কিছু চক্রান্ত হয়েছে আগের থেকে, হাজার হাজার কোটি ডলার ইনভেস্ট হয়েছে, কিন্তু সব বেকার যাবে। এর আগের ফেজগুলো ভোটেতে মানুষ বুঝিয়ে দিয়েছে তারা রাষ্ট্রবাদের পক্ষে আছেন, তারা মোদিজির পক্ষে আছেন। আজকের শেষ ফেজ ভোটে তো ঠিক তাই হবে, যেভাবে শুরু হয়েছিল ভোট সেভাবে শেষ হবে। আর মোদিজি তিনশো সত্তর আসন পেয়েছেন, লোকটা ওনাকে দেবে।
দাদা, বিরোধীরা মানে যেহেতু নরেন্দ্র মোদী কন্যাকুমারিকায় ধ্যানে আছেন, তাই বিরোধীরা মেরুকরণের সওয়াল করছেন এবং কমিশনে নালিশ করছেন। কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই কমিশনে নালিশ করা হয়েছে, কি বলবেন?
সবকিছু নালিশ। মোদিজি কেন পরোটা খেলেন সেটা নিয়ে নালিশ, মোদিজি কেন ঢোকলা খেলেন সেটা নিয়ে নালিশ, যদি বাংলায় এসে এখানকার খাবার খান তাও মালিশ। সব ব্যাপারে নালিশ। আর নালিশ করবেন না রাজনীতি করবেন? পাবলিক কাছে যান না, সব সময় নির্বাচন কমিশন নাহলে আদালত, এটা লড়াই করার জায়গা নয়। লড়াই করার জায়গা হচ্ছে সাধারণ সমাজের যে যেখানে থাকেন ময়দান, সেখানে লড়াই। সে লড়াই শেষ হয়ে গেছে, মোদিজি সে লড়াই জিতে নিয়েছেন। তো দেখা যাক, এইসব কমপ্লেনের কোনো মানেই হয় না। ভোট শেষ হয়ে গেছে, নরেন্দ্র মোদী গেছেন আমাদের কন্যাকুমারীতে, আমাদের লোকরাই সেই বিশ্ববিখ্যাত সৌধ তৈরি করেছেন, যেটা ভারতের কাছে গৌরব। বিবেকানন্দ আড়াই দিন যেখানে ধ্যান করেছিলেন, সেটা আমাদের কাছে স্বাভিমানের প্রতীক। সেখানে মোদিজি নিজের যে দু মাস তিন মাস চার মাস ধরে প্রচার করেছেন, তার বাকি নিজের শক্তি সঞ্চয় করার জন্য, তপস্যা করার জন্য গেছেন। তাতেও কষ্ট, আপনারা তো কোনোদিন যান না, ভারতীয় সংস্কৃতির সম্মান করেন না, আপনারা কান্নাকাটি করলে কি হবে? আমার মনে হয় এটা শেষ প্রয়াস করছেন না। এই নির্বাচনে বিরোধীদের শক্তিত্ব পরীক্ষা করার সুযোগ থাকবে না, তাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠে যাবে।
দাদা, জেল যাত্রার পর কেজরিওয়াল বলছেন যে তার নাকি ওজন বাড়ছে না, আর যদিও জেল কর্তৃপক্ষ তরফ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে এবং বলা হচ্ছে যে জেল যাত্রা আকারে তিনি এ ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছেন।
না, ওজন তো বাড়বে যখন পার্মানেন্টলি জেলে থাকবে। তিহার জেলে খুব ভালো ব্যবস্থা আছে, ভোট হয়ে গেলে আবার যেতে হবে ভেতরে, ওখানকার ট্রিটমেন্ট, মাসাজ সবই আছে ওখানে, সব সুযোগ পাবেন এবং লম্বা সময় ধরে পাবেন, তার অপেক্ষা করুন।
দাদা, ভোটমুখী বসিরহাটে আবার ভাইরাল অডিও, যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে হাসনাবাদের পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আমিরুল ইসলাম, তিনি cpim এর নেতাকে হুমকি দিচ্ছেন যে ভোট দিতে যাবেন না বা ভোট করাবেন না, কিন্তু তাহলে খারাপ হয়ে যাবে।
এর বেশি কিছু করতে পারো না tmc র নেতারা। সমাজ বিরোধী নেতা হয় তাহলে এরকমই রাজনীতি হবে, সেটাই হচ্ছে। আমার মনে হয় এখান এবারের মানুষ এর বিরুদ্ধেই ভোট দেবে।
জলপাইগুড়িতে একটা, শিলিগুড়িতে প্রচন্ড জলসংকট, গতকাল বামেরাও বিক্ষোভ দেখিয়েছে, bjp ও বিক্ষোভ দেখাচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে যে আবর্জনার গাড়ি করে জলের পাউচ দেওয়া হচ্ছে স্থানীয়দের।
কালকে আমিও ভিডিও পোস্ট করেছি। আর দিল্লির এবং শিলিগুড়ি যারা মোদিজির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এই দিচ্ছে, বিরোধিতা করছে, আন্দোলন করছে, সেই ইন্ডি জোটের সরকার যেখানে আছে, মানুষ খাবার জলটুকু পর্যন্ত পাচ্ছে না। মোদিজি তো বাড়ি বাড়িতে চাল ডাল থেকে আরম্ভ করে খাবার, থাকার ব্যবস্থা সব করছেন, তো তারা কিসের অধিকারে মোদিজির বিরোধিতা করছে? মানুষ সব দেখছে। জলের জন্য হাহাকার, লম্বা লম্বা লাইন, জলের গাড়িতে লোক উঠে যাচ্ছে। পাকিস্তানে আমরা দেখতাম আটার গাড়িতে উঠে যাচ্ছে লোকেরা, আটা নাই। দিল্লিতে দেখুন জল এসছে, গাড়ির উপরে চড়ে যাচ্ছে লোকেরা। শিলিগুড়িতে লম্বা লম্বা লাইন পড়েছে বালতি নিয়ে, মারামারি হচ্ছে জলের জন্য। কেন এই দুর্দশা? আপনাদের কি তারপরে মানুষ ভোট দেবে? ভাবুন সবাই।
দাদা, আজকে যে নটা ভোট আছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্র ভোট আছে, সেখানে তৃণমূল বলছে এবার হ্যাটট্রিক করবে। কি বলবেন?
হ্যাটট্রিক ঠিক আছে, চার তারিখ অবধি অনেকেই জিতে আছেন, চার তারিখের পরে bjp জিতবে সব জায়গায়।
তাহলে ক্রিকেট খেললেন, আজকে ক্রিকেট
দাদা, শেষ
খেলাধুলা করি, হ্যাঁ ক্রিকেট খেলি, সব খেলি,
খেললেন, খেলতে খেলতে দেখা গেল হঠাৎ করে বোল্ড আউট হয়ে গেল।
খেলার মধ্যে হার জিত আছেই।
শেষ দিনের প্রচারে অভিষেক ব্যানার্জিও বলেছেন যে আপনার নাম করে বলেছেন যেখানে দাঁড়ালেন না, চ্যালেঞ্জ করলেন অথচ ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারলেন না।
যার দম আছে পশ্চিমবাংলায় যে কোনো জায়গায় জিততে পারে, আর যার দম নাই গলিকা কুত্তা, তাদের কি করার আছে? দম থাকলে বেরিয়ে এসে লড়ুন, জিতুন। kolkata য় দাঁড়াতে পারতেন, বর্ধমানে আসতে পারতেন। একবার উনার পিসিমণি গেছিলেন, কি দুর্দশা হয়েছে, মেদিনীপুরের লোক নাক কান কেটে দিয়েছে। আর যাবেন না কোথাও, বুঝে গেছেন তাদের দম কতটা। বাংলার বাইরে কোথাও পা রাখতে পারলেন না। হাজার হাজার কোটি টাকা খরচা করে একটা এমএলএ এমপি একটা পঞ্চায়েত জিততে পারলেন। ত্রিপুরা একটা কাউন্সিলর জিতেছিল, সেও দুদিন পরে চলে গেলো bjp. তো তাদের দম জানা আছে। আপনি ঘর মে কুত্তা ভি শের হোতা হ্যায়।
দাদা, তৃণমূলের নবীন আর প্রবীণের দ্বন্দ্ব যেটা দেখা যাচ্ছে যে এই যে ন দফা ভোট হচ্ছে নটা কেন্দ্রে, সেখানে
ন দফার পরে সব দফা রফা হয়ে যাবে। চার তারিখের পরে দেখুন দ্বন্দ্ব কাকে বলে, তখন তো ভাঙা পড়া শুরু হবে, দ্বন্দ্ব হবে না।
সৌগত রায় এবং হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদের তো প্রচারে গেলেনই না অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেটা ওদের পার্টির ব্যাপার, কে কোথায় যাবে না যাবে। কোনো বুঝে গেছেন কোথাও কোনো চান্স নেই, নিজের জায়গা আগলে ছিলেন। আগে যেখানে প্রচার করতে গেছিলেন উত্তর বাংলার বিভিন্ন জায়গায়, সেখানকার রেজাল্ট বোঝা গেছে, সেই জন্য আর বেশি সময় নষ্ট করেননি, ঘর বাঁচাবার কাজে ব্যস্ত আছেন সবাই। চলুন,
দাদা, বর্ধমানে ভোটের পর bjp র যারা বুথে এজেন্ট ছিলেন বা অন্যান্য তাদের মধ্যে টাকা পাওয়া বা পয়সা নিয়ে একটা কোনো সমস্যা দেখা দিচ্ছে।
কেউ কেউ প্রচার করেছেন যারা আপনাদের সবসময় খবর দেন, পার্টির খবর নয়, এটা খবরই নয়। এ ধরনের লোক আছে আমাদের পার্টিতে অনেকদিন ধরে, তারা পার্টিকে ব্ল্যাকমেল করে পয়সা তোলে খায়। এবার আর ব্ল্যাকমেল করে কাজ হচ্ছে না।